নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে আমি আসব আপনাদের কাছে, যাতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তগুলোকে আপনারা নিতে পারেন। সেই কারণেই মাসিক রাশিফল আলোচনার পরও কিন্তু আবার আমি মাসের মাঝখানে হাজির হয়েছি। তার কারণ হচ্ছে মাসের মাঝখানে বেশ কিছু গ্রহের গোচর আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। শুরুতেই আমরা বলবো যে 16 তারিখে রবির গোচর, অর্থাৎ যে রবি কিন্তু মূলত কর্কট রাশি ছেড়ে দিয়ে সিংহ রাশিতে স্বক্ষেত্রস্থ হচ্ছেন, অর্থাৎ গোচর করছেন এবং সিংহের ঘর কিন্তু রবির নিজস্ব ঘর। সুতরাং এই সময়ে যারা মূলত উচ্চশিক্ষার ক্ষেত্রে রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ ভালো হবে। সেই সঙ্গে আমরা বলবো যে সরকারি চাকুরির ক্ষেত্রে যারা দিতে যাচ্ছেন বা কম্পিটিটিভ এক্সাম দিয়েছেন, রেজাল্ট বেরোবে এখন, বা এই মুহূর্তে কম্পিটিটিভ এক্সাম আছে, এদের ক্ষেত্রে সাকসেসের একটা জায়গা সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা বলবো যে কর্মক্ষেত্রে একটু বাড়তি দায়িত্ব সেইটা কিন্তু এই মুহূর্তে আসার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত পঞ্চম স্থানের অধিপতি এবং দশম স্থানের অধিপতি শুক্রদেব বর্তমানে অষ্টম স্থানে অবস্থান করছেন। সুতরাং এই মুহূর্তে দেখব যে প্রেমের ক্ষেত্রে কিছুটা বাধা বা প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি এবং যার ফলে একটা ডিস্টেন্স সৃষ্টি, সেইটা কিন্তু লক্ষ্য করব। যদিও মূলত 25 তারিখের পর শুক্রদেব গোচর করবেন মূলত কন্যায়, যার ফলে কিন্তু মূলত কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে। যদিও কর্মস্থলে কিছুটা গুপ্ত শত্রুতার শিকার, সেটা কিন্তু মূলত মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা হতে চলেছেন। সেই সঙ্গে বলবো যে নতুন প্রেমের আগমন সেইটাও কিন্তু জীবনে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে নবম স্থানের অধিপতি বুধ অলরেডি বক্রি হয়েছেন, সেই বক্রগতি নিয়ে 22 তারিখ কিন্তু আমরা দেখব কর্কটে গোচর করবেন, যার ফলে কিন্তু পিতার সঙ্গে কিছুটা মতবিরোধ সেইটা যেমন লক্ষ্য করব, একইভাবে আমরা লক্ষ্য করব যে মূলত পিতার শারীরিক অসুস্থতা এই সময়ে কিছুটা বৃদ্ধি পেতে, বিশেষ করে শ্লেষ্মার প্রবলেম বা সিওপিডির সমস্যায় যারা ভুগছিলেন, অ্যাজমার সমস্যায় যারা ভুগছিলেন, সেই সঙ্গে আমরা বলবো যে মূলত চেস্টে কিছু ইনফেকশান সেইটাও আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে স্কিন রিলেটেড কিছু সমস্যা আসতেও আমরা এই সময়ে লক্ষ্য করব।
যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। সেই কারণেই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলোকে নেওয়াটাই উচিত। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে 100% সমস্যা আসবে না, 100% আসবে না। কিন্তু গ্রহের গোচর না দেখে আমরা যদি সিদ্ধান্তগুলোকে নিই, সেক্ষেত্রে আমাদের জীবন কিন্তু সমস্যাপূর্ণ হবেই এবং তখন কিন্তু আমাদের বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের কথা মনে পড়ে। মূলত প্রতিকারের জন্য, সেই জন্য আমরা বলবো যে সবথেকে বড় প্রতিকার যেটা, সেটা হচ্ছে গ্রহের গোচর অনুযায়ী আমাদেরকে মূলত কর্ম পদ্ধতিগুলোকে সাজানো। সেই ক্ষেত্রে কিন্তু জীবন অবশ্যই সফলতাপূর্ণ হবেই হবে। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আমরা জানি যে মূলত মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে। সেই সঙ্গে শনিদেব কিন্তু বকরি হয়েছেন, যার ফলে এই সময়ে অর্থের ব্যয় যেমন আছেই, সেই সঙ্গেই আমরা বলবো যে বকরি শনি কিন্তু পূর্বের ঘরেরও ফল দেয়। সেই কারণে আমরা বলবো যে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিছুটা মানসিক অস্থিরতা, একটা মানসিক একটা চাপ, সেইটা কিন্তু অধিকাংশ সময়ে থাকছেই। সেই সঙ্গে আমরা বলবো যে শনিদেব দ্বিতীয় অবস্থান করছেন, যার ফলে কিন্তু আমরা বলবো যে দ্বিতীয় ঘর মূলত আমাদের অর্থের ঘর, দ্বিতীয় ঘর আমাদের মূলত কুটুম্বকুলের ঘর। সেই জায়গায় আমরা বলবো যে আয়ের জায়গাটা কিছুটা সংকুচিত হয়েছে। যে টাকা পাওয়ার কথা ছিল বা কাউকে ধার দিয়েছেন, যেটা আপনার পাওয়ার কথা ছিল, সেই জায়গাটা মূলত কোনো না কোনো কারণে আটকে যাচ্ছে। সেই সঙ্গে আমরা দেখব যে তৃতীয় রাহুর অবস্থান, যার ফলে কিন্তু অর্থনৈতিক লেনদেন, বিশেষ করে অনলাইনে যারা অর্থনৈতিক লেনদেন করছেন এদের ক্ষেত্রে বলবো যে প্রতারণার শিকার হতে পারেন, আপনি সতর্ক হন। সেই সঙ্গে আমরা বলবো যে বর্তমানে গ্রহের যে গোচর হচ্ছে, অর্থাৎ কিনা 16 তারিখে রবি স্বক্ষেত্রস্থ হচ্ছেন সিংহে, যার ফলে কিন্তু উচ্চশিক্ষা বা গবেষণাধর্মী শিক্ষার ক্ষেত্রে ভীষণ শুভ সময় এটা, ভীষণ শুভ সময় এটা। যারা মেডিকেল বা মাইক্রোবায়োলজি বা মূলত বিজ্ঞানের কোনো শাখার ওপরে রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। সেই সঙ্গে বলবো যে এই সময়ে পৈতৃক সম্পত্তি যদি বন্টনের বিষয় আসে, সেক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা লক্ষ্য করা যাবে, যার মাধ্যমে কিন্তু আপনাকে বঞ্চিত করার একটা লক্ষ্য সেইটা কিন্তু এই মুহূর্তে থাকবে। সেই জায়গায় বলবো যে একটু সতর্ক হন এবং আমি বলবো যে অন্তত 25 তারিখের পরে যদি পৈতৃক সম্পত্তির বন্টন বিষয়ে কোনো কথা আসে, সেক্ষেত্রে বলবো 25 তারিখের পর আপনারা করুন, সব থেকে ভালো হবে। এবং সেই সঙ্গে আমরা বলবো যে কর্মক্ষেত্রে আপনার গুরুত্ব বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। নতুন করে কিছু দায়িত্ব কর্মস্থলে সেইটা কিন্তু চলে আসতে পারে। আবার কর্মস্থলে বসের সঙ্গে কিছুটা মতবিরোধ বা আপনার অবর্তমানে আপনার নামে বসের কাছে এমন কিছু রিপ্রেজেন্ট করা হবে যার ফলে কিন্তু আপনার একটা সম্মানহানির চেষ্টা, সেইটা কিন্তু এই সময়ে অফিসে কলিগদের মধ্যে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা বৃদ্ধি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নার্ভের সমস্যা বা সেই সঙ্গে কোমর হাঁটু অস্থি নিয়ে একটা সমস্যা সেইটা বাড়তে পারে। সেই সঙ্গে স্কিন রিলেটেড কিছু সমস্যা, বিশেষ করে স্কিনে র্যাশ বেরোনো বা স্কিনের যে কোনো সমস্যা, সেইটা কিন্তু এই সময়ে আসতে লক্ষ্য করব। 22 তারিখে বুধ বক্রি হয়ে প্রবেশ করবেন সপ্তমে, অর্থাৎ মূলত কর্কট রাশিতে, যার ফলে কিন্তু স্বামী বা স্ত্রীর মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি সেইটা যেমন লক্ষ্য করা যাবে, একইভাবে আমরা দেখব যে নিজের ভুলে ব্যবসায় আর্থিক একটা ক্ষতির শিকার হতে পারেন আপনি। তাই বড় ধরনের ইনভেস্টমেন্ট এই সময়ে এড়িয়ে চলুন। এই সময়ে যারা এজেন্সিমূলক যে কোনো কর্ম, সেই সঙ্গে মিডিয়ার মধ্যে যারা যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে মূলত আইন পেশার সঙ্গে যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বৃদ্ধি পাবে, অবশ্যই বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আমরা বলবো যে আগামী 25 তারিখ শুক্রদেব গোচর করবেন কন্যায়, এবং যেখানে কিন্তু তিনি নিচস্থ হবেন, এবং সেই সঙ্গে কেতুর সঙ্গে একটা জুতি তৈরি করতেও আমরা লক্ষ্য করব। এর ফলে কর্মস্থলে চাপ যেমন বাড়তে চলেছে, তেমনভাবেই কিন্তু গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন আপনি। সেই ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই এই সময়ে মূলত ধৈর্য ধরুন এবং সকলের সঙ্গে সামঞ্জস্য রেখে এগিয়ে চলুন। সেই সঙ্গে বলবো যে কোনোভাবেই এই সময়ে কিন্তু ইমোশনাল হওয়া যাবে না এবং সেই সঙ্গে বলবো যে সেই ক্ষেত্রে কিন্তু ক্ষতি আপনার। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই সময়ে একটা বাধা সেটা যেমন লক্ষ্য করা যাবে, একইভাবে আমরা বলবো যে মূলত পৈতৃক যে কোনো পেশার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। আগামী 25 তারিখ শুক্রের গোচর ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, ফলে এই সময়ে প্রেমের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি বা পুরাতন কোনো সম্পর্ক যেটা আগে ভেঙে গিয়েছিল সেইটা আবারও ফিরে আসতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে মূলত এই সময়ে সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। গোপনীয়তা এটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে, যার ফলে কিন্তু কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন আপনি। সেই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রে মানসিক একটা চঞ্চলতা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। তবে গবেষণাধর্মী শিক্ষার ক্ষেত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে এই সময় নিঃসন্দেহে ভালো যাবে এবং শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট ভালো। এই সময়ে মূলত কন্যা সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর ভুগতে পারেন আপনি। বিশেষ করে বলবো হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, বুকে শ্লেষ্মা বা কফের মূলত প্রাদুর্ভাব, হঠাৎ করে জ্বর আসা, গায়ে র্যাশ বেরোনো, এই ধরনের বেশ কিছু সমস্যা এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা বলবো যারা মূলত মেডিকেল বা বিউটিশিয়ান কোর্স বা হোটেল ম্যানেজমেন্ট অথবা সায়েন্স রিলেটেড কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে এই সময় ভীষণ শুভ। এই সময়ে যারা লোন নিয়ে ব্যবসা করবেন ভাবছেন বা লোন স্যাংশন হচ্ছিল না এতদিন, এবারে কিন্তু দেখব সেই লোন কিন্তু স্যাংশন হতে এবং সেই অর্থ ইনভেস্ট করে ব্যবসায়ী শ্রীবৃদ্ধি সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। তবে পার্টনারশিপের ব্যবসা মূলত এড়িয়ে চলুন, না হলে কিন্তু আপনি বিশ্বাস করে পার্টনারকে নিয়ে ব্যবসা শুরু করলেন কিন্তু প্রতারণার শিকার হতে পারেন আপনি। এই সময়ে শেয়ারে যারা ইনভেস্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রে বলবো স্বল্পমেয়াদী ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা রিস্ক সেটা কিন্তু এই সময় আছে, সুতরাং বুঝে ইনভেস্ট করুন। তবে যারা দীর্ঘমেয়াদী শেয়ারে ইনভেস্ট করতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। সেই সঙ্গে বলবো যারা নতুন বাড়ি করবেন ভাবছেন বা কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে ভালো করে পেপারসপত্র দেখে বুঝে তবেই নিন। দরকার হলে যে কোনো আইনজ্ঞের পরামর্শ নিন, না হলে কিন্তু পরবর্তীকালে কোনো লিটিগেশন বেরিয়ে আসতেই পারে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতে বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে কিন্তু কর্মে প্রতিবন্ধকতা কিছুটা বাড়বে, কিছু বাড়তি দায়িত্ব চলে আসতে পারে এই সময়ে। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে প্রেমিক বা প্রেমিকার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। শরীরে আঘাত প্রাপ্তির একটা যোগ সেটা কিন্তু রয়েছে। রাজনীতির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের হঠকারী সিদ্ধান্ত বর্জন করুন। পিতার সঙ্গে মতবিরোধ এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, ঠান্ডা লাগা, বুকের শ্লেষ্মার সমস্যা, সিওপিডির সমস্যা, সেগুলো কিন্তু এই সময়ে বাড়তে পারে। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিকভাবে ভীষণ শুভ, কর্মে গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন আপনি। সেই সঙ্গে রাস্তায় সাবধানে বাইক মূলত চালান। সেই সঙ্গে বলবো যে পিতার সঙ্গে মতবিরোধ সেইটা এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। গৃহ যারা ক্রয় করতে চাইছেন বা করতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে মূলত 25 তারিখের পর কিন্তু শুক্রদেব আপনাদের মূলত জন্মছককে অনেকাংশে নিয়ন্ত্রণ করবেন। সুতরাং সেই ক্ষেত্রে যাদের শুক্রদেব জন্মছকে নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন সেই ক্ষেত্রে বলবো ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে আমি বলবো যে মূলত নোংরা বা ছেঁড়া পোশাক সেইটা কিন্তু মূলত আপনারা বর্জন করুন। সেই সঙ্গে কিছুটা পারফিউম আপনারা ইউজ করতেই পারেন। নেক্সট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের নবম স্থানের অধিপতি বুধ যেহেতু বক্রী হয়েছেন সেই কারণে এবং 29 তারিখের পরে আবার তিনি মার্গী হবেন। এই যে স্প্যানটা 29 তারিখ পর্যন্ত যদি পারেন সকালবেলায় উঠে খালি পায়ে ঘাসের ওপরে হাঁটুন, দুর্দান্ত রেজাল্ট, বিশেষ করে বুধ সংক্রান্ত রেজাল্ট ভীষণভাবে আপনি পাবেন। সেই সঙ্গে বলবো যেহেতু শনিদেবের সাড়ে সাতি চলছে, রুদ্রাভিষেক আপনারা সোমবার এবং শনিবার অবশ্যই করবেন এবং সেই সঙ্গে প্রতি শনিবার রুদ্রাভিষেকের পর একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে দিনে কোনো একটা সময় মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।